গণভোট জায়েজ কিনা? গণভোট, ভোট তো হইতেই পারে। ভোটটা কি এমন জায়গায় হইতে হবে, শর্ত আছে, যে জায়গায় ইসলাম অনুমোদন এর মধ্যে নির্ধারিত করে নাই। কথা বলছেন? এখন যদি গণভোট দেয়, খেয়াল করেন যে আমরা 500 আসনের মেয়েদের জন্য 5টা আসন করবো, গণভোটে জায়েজ আছে, এটা চাওয়া, এটা জায়েজ করতে পারে। মেয়েদের কোনো আসন নাই সংসদে, এটা শরীয়তে নির্ধারিত জিনিস। মেয়েদের কোনো আসন সংসদে আল্লাহ রসুল দেন নাই, সাহাবায়ে কেরাম দেন নাই, আবু বকর দেন নাই, ওমর দেন নাই, ওসমান দেন নাই, আলী দেন নাই। কয়েকজন জিনিসটা আপনি এখন 500 আসনের জন্য গণভোট চাচ্ছেন, কথা বুঝতে পারছি? এখানে গণভোট চাওয়া জায়েজ নেই, দেওয়া জায়েজ, গণভোট যায় না। আরেকটা যদি চায়, সেটা কি? যে আমরা এখন যে ক্ষমতায় যাই, মানে আমরা এখন সব মানুষকে সমান মনে করব, হিন্দু বৌদ্ধ সবাই আমার রাষ্ট্রপ্রধান হতে পারবে, সবাই আমার সাংসদ হতে পারবে, তাহলে এই গণভোট চাওয়া যায় না। কারণ সংসদে ইমানদার ইমানদারের ভোট দিবে, কাফের কাফের ভোট দিবে। কথা বলছেন কিনা? এই যে সিস্টেমটা চালু আছে, এটা ইসলামিক না। আপনি এখানে কি জন্য ভোট দিতে পারবেন? তাহলে ভোট তো ভোট মানে মত দেওয়া যায় আছে, কিন্তু কিসে মত দিচ্ছেন না দেখতে হবে। বুঝছেন কিনা কথাটা? আপনার প্রতিনিধি বানাতে পারেন, ধরুন একজন মেম্বার বানাতে পারেন আপনাদের এলাকার, কিন্তু মেম্বার যদি নারীরই বানান, জায়েজ হবে না। পার্থক্য হচ্ছে আপনি আমাদের জিনিসটা জায়েজ আর না জায়েজের ভিতরে আমাদের ঢুকাচ্ছেন, জায়েজের মাঝে ঢুকাচ্ছেন কেন বলেন তো? দেখতে হবে আপনার জায়েজের যে জায়গাটা, এটা আসে না এখন। এখন আপনি কি করবেন? এখন আপনি কি করবেন এটা বলতেছি, এখন কি করবেন? এখন যেটা দরকার এটা হচ্ছে আপনি নিজে বাঁচার জন্য, ইমান বাঁচিয়ে রাখার জন্য যদি কোনো কিছু করেন, শরীয়ত মনে করে করবেন, দয়া করে। শরীয়তের বিধি এটা সম্পূর্ণ উল্টা, কিন্তু আমি এখন বাঁচতে পারতেছি না, এটা কোপ দিচ্ছে, এটা কোপ দিচ্ছে, আমি কোপ থেকে বাঁচার জন্য লাঠির বাইরে ক্ষেত্রে রাজি আছে, ওইদিকে দৌড় দিলাম, কথার কথা এটা। কিন্তু আপনি জানেন যে বাঁচার পথ আছে, ভোট দিতে বাধ্য করা হয়নি, আপনি ভোট দিতে যাবেন না। আমার মতে হচ্ছে এটা কথা বুঝতে পারছি, কারণ আপনি বাধ্য নন, তুমি কেন করতে যাবেন? তাহলে যে কোনো হকের কথা বলতে একটা কথা আছে, কিন্তু নাম ঢুকেছে কি জন্য? এটা একটা নাম ঢুকেছে, মেয়েদের যারাই বলবে নারীর ক্ষমতায়ন, তারা শয়তান। নারীর ক্ষমতার জায়গা হচ্ছে ঘর, নারীর ক্ষমতা সরকার ইয়া নয়, এই বড় বড় জায়গাগুলিতে, সরকার ইয়াগুলিতে না, বুঝলেন না কথাটা? সংসদে না, নারীর ক্ষমতা সংসদে না। সংসদে নারীদের জন্য ভিন্ন কোটা থাকতে পারে, তাদের কথা শোনার জন্য ভিন্ন একটা পরি থাকতে পারে, কিন্তু সংসদের ভিতরে নারী পুরুষ একসাথে, এটা কোন শয়তান আবিষ্কার করলো? হুজুররা জায়েজ করে ফেলাইছে, সব হুজুররা এখন কথা বলে না কেন? কেউ মেরে ফেলবে, কেউ কে মেরে ফেলবে, অসুবিধা, জান্নাতে যাবা, হক কথা বলতে হবে না, কে বলবে? সব হুজুর একসাথে হয়ে গেছে এখন। হ্যাঁ, এতদিন যারা আমাদেরকে খারাপ বলছে, আমাদের দিন দেশে দিন যায় কইছে, বুঝলেন? বই লিখছে আমার বিরুদ্ধে এত বড়, বুঝছেন? এ দেখে এখন সোজা ঢুকছে, সে দেখে এখন ঢুকে গেছে ভাইয়া। হ্যাঁ, এখন সব হালাল জালাল হয়ে গেছে। আগে বলছিল, প্রশ্ন অসুবিধা নেই, আগে বলছিল কি, যদি দেখেন যে আমি কোনোদিন এটা গেছি, তাহলে আমিও হারাম করছি, আমিও শিরক করছি, আমি কুফর করছি। এখন দেখি যে নিজে যাইয়া সুন্দর করে এটা ঢুকে গেছে, বুঝছেন? কারো কিছু বলি নাই, নাম বলি নাই, তোমরা আমার জিজ্ঞাসা করিও না।
আমি গণতন্ত্রে বিশ্বাস করি না, বিশ্বাস করা কুফরি কথা। গণতন্ত্রে যে বিশ্বাস করবে সে বলবে জান্নাতি জাহান্নামী সমান, আল্লাহর দুশমন আর আল্লাহর দোস্ত সমান, হ্যাঁ, ইবলিশের বন্ধু আর আল্লাহর বন্ধু সমান, আউলিয়া শয়তান আর আউলিয়া আল্লাহ, আউলিয়া রহমান সমান।
এর চেয়ে বড় কুফরি কি হয়? আলো অন্ধকার সমান, রাত দিন সমান, জি, ছায়া রৌদ্র সমান, কে বলবেন দুনিয়াতে? আল্লাহ সবগুলো অস্বীকার করেছেন। কোরআন এখানে এইসব কথা বর্ণনা করেছেন। বলে যে বলবে গণতন্ত্রে বিশ্বাস করি সে মুসলিম না, মুরতাদ, সে জন্মসাথে মুসলিম হয়। নিরুপায় হয়ে কোনো কিছুতে লিপ্ত হয়ে যাচ্ছে, যদি সে সত্যি নিরুপায় হয় তাহলে আল্লাহ জানছেন যে আসলে কি নিরুপায় না শখ করে যাচ্ছে। কিন্তু দেশের জন্য চিন্তা হয়, দেশের জন্য চিন্তা হলে আপনি ভালো মানুষ হবেন, আপনি দেশের মানুষকে ভালো করবেন, দেশের মানুষ ভালো হয়ে গেলে আল্লাহর রহমত নেমে আসবে। আর এসব কাফেরদের মানবরচিত সমাধান দিয়ে কখনো দেশের কল্যাণ হবে না, দেশের মানুষের কল্যাণ হবে না। যে কোনো দেশের ক্ষেত্রে বলছি এটি। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে যদি গণতান্ত্রিক নির্বাচন হয়ে থাকে তাহলে বিএনপি ক্ষমতায় যাতে না আসতে পারে এই নিয়তে কি জামাত ইসলামকে ভোট দেওয়া যাবে? এরাও গণতন্ত্রের বিশ্বাসী, ওরাও গণতন্ত্রের বিশ্বাসী। এরা শুধু ওর সাথে ইসলামিক নামটা লাগিয়ে নিয়েছে। মদ দুইজনই খায়, একজন বলে আমি ইসলামী মদ খাই, আর আরেকজন বলছে আমি জেনারেল মদ খাই আমি। হ্যাঁ হ্যাঁ, কথা বলছেন না? আল্লাহ হেফাজত করুন। বলে এ বেশি ধোকাবাজ, বলছে আমি তো ইসলামিক মদ খাই, আমি তো অসুবিধা নেই আমারটাতে, আপনার তোমারটা তো অসুবিধা, কেন অন ইসলামিক মদ খাচ্ছ, তাই না? এটা বেশি অপরাধ। জি, ইসলামের নাম ভেঙে কুফরি করা এটি বেশি বড় অপরাধ। এই জন্য এই ক্ষেত্রে রাসূলুল্লাহ হাদিস স্মরণ করিয়ে দেব, ফাতাজিল তিলকাল ফেরাকা কুল্লাহা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই যে বাতিল দলগুলি ইসলাম ছাড়া রয়েছে সবগুলিকে বর্জন করো। ফাতাজিল তিলকাল ফেরাকা কুল্লাহা, হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসে রয়েছে, বুখারী মুসলিমের হাদিস।
আপনি একটা মাসালা একটি বলেছিলেন যে গণতান্ত্রিক দেশে গণতন্ত্রকে ঘৃণা করে অধিক শরিয়া বিরোধী দলকে ক্ষমতা থেকে সরানোর জন্য তুলনামূলক কম বিরোধী ভ্রান্ত ইসলামিক দলকে ক্ষমতায় নিয়ে আসার জন্য রাজনীতিতে অংশগ্রহণ করা বৈধ হবে। তুলনামূলক ভালো একটা দলকে নিয়ে আসার জন্য তুলনামূলক কম ভ্রান্ত এবং কম ইসলাম বিরোধী সেই দলকে নির্বাচনে ভোট দেওয়া মানে যাবে কিনা, আর হচ্ছে এই দলের ক্ষমতা শুধুমাত্র ভোট দিলাম, সাথে থাকলাম, এটাই তো শেষ না, পরবর্তীতে এদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য সাথে থাকতে হবে। এবং এভাবে দেখা যাচ্ছে যে আমাদের দেশের যে মানে জামায়াত ইসলাম যে ক্ষমতায় ইসলামী আছে, এরা হচ্ছে শিয়া রাফিজি ঘেঁষা, এরা বিভিন্ন সময় সাহাবীদেরকে নিয়ে মানে মন্তব্য করবে আমার সামনে, আমি ওদের সাথে চলবো কিভাবে, লং টাইম কিভাবে, এটা বিষয়।
প্রথম কথা, আপনি যেটা তুলনামূলক কম খারাপ যে বলেছি, এটা তো আপনি জামাত ইসলামী ধরলেন কি করে? এটাই বা কেমন করে প্রমাণিত যে জামাত ইসলামী তুলনামূলক কম খারাপ গণতান্ত্রিক দলগুলোর মধ্যে? এটা একটা ধারণা এক শ্রেণীর লোক, এটা ভুল ধারণা হতে পারে। হতে পারে একদিক থেকে মনে হচ্ছে তারা কারণ তারা ধর্মের দোহাই দেয়, সেজন্য মনে হচ্ছে যে তুলনামূলক কম খারাপ। কিন্তু তারা যে শিয়াদের মতো, যেমন শিয়াদের দেশে ইরানে অন্যদের কোনো স্বাধীনতা নেই, হানাফিদের সেখানে হানাফি মেজরিটি আছে সুন্নিদের, হানাফিদের কোনো মসজিদই নেই, অর্থাৎ সুন্নিদের কোনো মসজিদ নেই। তাহলে ধর্মীয় স্বাধীনতা অন্যদের মোটেই নেই। পক্ষান্তরে অন্যান্য যে দলগুলি রয়েছে রাজনৈতিক দল, সেটা ক্ষমতায় থাক অথবা যারা ক্ষমতা নেই তাদের কথা বলেন, যে গণতান্ত্রিক দলগুলি আছে এরা কিন্তু এইরকমটা করবে না যে আপনি আহলে হাদিস সেজন্য আপনার মসজিদ মাদ্রাসা অ্যাক্টিভিটি চলবে, যেমন তালেবানরা করছে, এটা কিন্তু এরা করবে না। তারা বলবে ধর্মীয় স্বাধীনতা সবারই আছে, যেমন হানাফির আছে, দেওবন্দির আছে, বেরেলভির আছে, তেমন আহলে হাদিসের আছে, অসুবিধা কি, সবাই নিজে নিজে ধর্ম করে। কিন্তু এই কথা যারা ধর্মের দোহাই দিয়ে ক্ষমতায় আসবে তারা কিন্তু বলবে না।
তো এটা একটা বড় সমস্যা। তা আপনি যে বলছেন যে তারা ভালো, মোটেই না, এটা গভীরভাবে চিন্তা করতে হবে। এই জন্য এই ক্ষেত্রে ওলামাদের দুটো দল আছে। এক দল বলছে গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট দেওয়াও যাবে না, ইলেকশনে লড়াও যাবে না, এবং আদর্শে বিশ্বাসও করা যাবে, কোনটাই করা যাবে না। এটা একটি মত। আর এক দল বলছেন না, এতে লাভের চাইতে ক্ষতি বেশি হবে, সুতরাং কি করতে হবে, আদর্শগতভাবে এই গণতান্ত্রিক কোন একটি দলে আপনাকে জড়িত হওয়া জায়েজ হবে না, তাতে আপনি ইলেকশন লড়তেও পারবেন না, তাতে আপনি মানে রাজনীতি করতে পারবেন না। কিন্তু সাময়িক আপনি দেখছেন যে দুটো দল বা দুটো দল না, দুটো ব্যক্তি, বিশেষ করে ব্যক্তির কথা বলেছেন, দুইজন ব্যক্তি আপনার এলাকায় দুইজন অথবা তার বেশি কয়েকজন ব্যক্তি ক্যান্ডিডেট আছে, প্রার্থী আছে, তার মধ্যে একজন ইমানদার, যে কোনো দলের হইতে পারে, ইমানদার, বিশ্বস্ত, ভালো মানুষ, পরোপকারী, বেঈমান না, আত্মসাৎকারী নয়, আর আরেকজন বেঈমান আত্মসাৎকারী, যে কোনো দলের হোক না কেন, তাহলে এই ভালো মানুষটাকে আমি নিয়ে আসবো আমাদের এলাকায় চেয়ারম্যান হিসাবে অথবা মেম্বার হিসাবে অথবা এমপি হিসাবে, এরকমটা করা যেতে পারে। আল্লাহ তাআলা আলাম। এটা ইজতিহাদি মাসালা, এটাও যে চূড়ান্ত যে এটাই করতে এমন কথা নয়, কিন্তু যেমনটা বললাম কয়েকটি দলের মধ্যে গণতান্ত্রিক দলের যেটা কম খারাপ বা যাতে কম খারাপই রয়েছে, কম খারাপই মানে ধরে নেবেন যেটা ইসলামের দোহাই দিয়ে এসছে। তো আরেক দল বল না, চরমোনাইয়ের যে ইলেকশন লড়ছে ওরা জামাত ইসলামের চাইতে ভালো, কথা বুঝতে পারছেন না? মোটেই না, এইভাবে ভাববেন না, এভাবে কখনো ভাববেন না যে কেউ ইসলামের দোহাই দিলে সেই দলটি যারা ইসলামের দোহাই দেয় না তাদের চাইতে ভালো, কখনো না। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন। এবং এই সমস্ত মানব রচিত বিধান থেকে, এই সমস্ত ফিতনা, এগুলো ফিতনা আসলে, এইসব ফিতনা থেকে আল্লাহ মুসলিমদেরকে বেঁচে থেকে দিন শিখার, দিনের প্রতি আমল করা, তৌহিদ সুন্নাহ শিখুন, শিরক বেদাত শিখুন, আর তার থেকে বেঁচে থাকুন, ভালো আমল করুন এবং দিনের দিকে দাওয়াত দেন, আর হালাল রুজি রোজগার করেন। আমার এই দুনিয়ার রাজনীতির সাথে কোনো সম্পর্ক নাই, না আমি ভোট নিতে চাই কারো, আর না কাউকে ভোট দিতে চাই, এইভাবে চলেন। আমি কারো উপকার নিতে চাই না, কিন্তু আসলে তো অধিকাংশ লোক তো অপরাধের সাথে জড়িত, আর অপরাধ করে বাঁচতে হলে তো এই গণতান্ত্রিক দলগুলির সাহায্য নিতে হবে, যার ফলে অনেকে রাজনীতি করতে বাধ্য, বুঝতে পেরেছেন? কিন্তু ভালো মানুষরা এই রাজনীতি করতে বাধ্য না। আমি কারো একটা পয়সা মেরে খাবো না, কারো জন্য অত্যাচার করবো না, আমি সোজা চলবো, আমি কোনো নাশকতামূলক কাজের সাথেও জড়িত না, আলহামদুলিল্লাহ। আমি ভালো মানুষ, চলাফেরা করি, হালাল রুজির চেষ্টা করি, যে সূরা আসরের উপর আমল করি, ব্যাস এটা আমার আখিরাত টার্গেট, ব্যাস এটাই করুন যথেষ্ট ইনশাআল্লাহ। আল্লাহ যেন সমস্ত বালা মুসিবত থেকে, ফিতনা থেকে, এইসব মানব রচিত বিধান থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন।
আমার কোয়েশ্চনটা হলো যে ভোটের বিধান কি, ভোট দেওয়া জায়েজ আছে কিনা?
আমার আলোচনায় তো পরিষ্কার হয়ে গেছে, ভোট দেওয়া এটা হলো খ্রিস্টানি রীতি একটা। ভোট দেওয়া খ্রিস্টানি রীতি, এটা ইসলামে ছিল না, এটা নতুন সৃষ্টি হয়েছে, এটা বেদাতি নীতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেলাফতের রীতি বিরোধী, এই ভোট দেওয়া যাবে না। দ্বিতীয় কথা হলো, এটা হলো তাগুতি নীতি। কারণ ইসলাম এত বোকা ধর্ম নয় যে একটা ভিসির মূল্য আর বিশ্ববিদ্যালয় কি বলে জুতা সেলাই করা মুচির মূল্য এক হবে, এমনটা নয়। যদি 300 জন মুচি একদিকে হয় আর 299 জন বিশ্ববিদ্যালয়ের ভিসি যদি একদিকে হয়, যদি আপনাকে ভোট দেয় 300 জন মুচি, আপনি প্রেসিডেন্ট হবেন, মানে মুচির ভোটে আপনি প্রেসিডেন্ট হলেন। 299 জন ভিসি ভোট দিল, এটাতে আপনি প্রেসিডেন্ট হতে পারলেন না। এটা পাগলা নীতি। এই নীতি, এই বোকা নীতিটা কেবলমাত্র উপমহাদেশে চালু রেখেছে, কিন্তু আমেরিকাতে এটা চালু নেই। ওখানে ইলেকটোরাল ভোটের মাধ্যমে প্রেসিডেন্ট নির্বাচিত হয়। এটা আমাদের জন্য দুর্ভাগ্য। আপনারা এই নীতির থেকে বিরত থাকার চেষ্টা করুন। দুইটাই খেয়াল রাখতে হবে। ওইটা হলো একটা ইহুদি খ্রিস্টানি মতবাদ, ইসলামের বিরুদ্ধে যেটা মতবাদ তৈরি হলো। ইসলাম একটি স্বয়ং সম্পূর্ণ জীবন বিধান। এই জীবন বিধানকে উপেক্ষা করে আরেকটি খ্রিস্টানি জীবন বিধান কেন গ্রহণ করতে যাবে একজন মুসলিম ব্যক্তি?
আমার প্রশ্ন হলো, আপনি আপনার আলোচনায় বলেছেন ভোট কেন্দ্রে যাওয়া যাবে না, তাকানোও যাবে না। আবার বলেছেন ক্ষমতা হাতে থাকলে যা ইচ্ছা তা করা যায়। বর্তমান ক্ষমতায় যাওয়ার মাধ্যম হলো নির্বাচনে ভোট দেওয়া। আমি যদি ভোট দেই তবে অপেক্ষাকৃত কম খারাপ মানুষটি হয়তো নির্বাচনে জিততে পারবে। আপনি কি ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চান না?
জি, আমি ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই রাসূলের পদ্ধতিতে। তার নাম সিলেকশন, এর নাম ইলেকশন। ইলেকশনে সিলেটের একটা ছেলে দাঁড়িয়েছে, বিত্তশালী, লন্ডন থেকে পড়ে এসেছে, মাস্টার ডিগ্রি পাস, অতীব সুন্দর, ভদ্র, নম্র। ও ভোট পেয়েছে 2999। আর সিলেটের একজন মচি ম্যাথর দাঁড়িয়েছে, ও ভোট পেয়েছে 3000। বলেন কে নেতা হবে? মচি নেতা হবে। এই নির্বাচন পদ্ধতি আমি ইসলাম স্বীকার করে না, এত বোকা পদ্ধতি ইসলাম মানে না। ইসলামে রয়েছে সিলেকশন, গণতন্ত্র হচ্ছে ইলেকশন, দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে। দাওয়াতের মাধ্যমে জাতির আকীদা আদর্শ পরিবর্তন করে একদিন রাষ্ট্রীয় ক্ষমতায় যাব, যদি না পারি আসে যায় না, কে যদি না পারে ঈসা আলাইহিস সালাম আসবেন। নবী যদি চলে আমার কেন চলে না? কত নবী সারা জীবন দাওয়াত দিয়েছেন, একজন মানুষ হেদায়েত হয়নি, রাষ্ট্র ক্ষমতা তো বহু দূরের কথা। এখন তো সিলেট শহরে হাজারো মানুষ আমার সামনে, এটা আমার অনেক পাওয়া। নেতৃত্ব নিতে হবে এর জন্য জন্ম নিইনি, নেতাকে আহলে হাদিস বানাতে হবে এই জন্য জন্ম নিয়েছি। কথা বুঝতে পারেননি? নেতৃত্ব নিব ওখানে, ওর আকীদা পরিবর্তন করতে এসেছি। অতএব ওই হিসাবে ভুল, ওই দিক দিয়ে ক্ষমতা নিয়ে ইসলাম প্রচার করতে হবে, ওটা কিয়ামত পর্যন্ত হবে না, ওটা হবেই না। একজন যদি আমাকে ভোট দিয়ে থাকে হিন্দু, আমি তার উপরে ইসলামের হুকুম কি করে চালাবো? ওটা হয় না। আকীদা আদর্শের পরিবর্তন করে ইসলাম চালু করা যায়, তাছাড়া যায় না। মুসা আলাইহিস সালাম ফেরাউন ডুবে গেল, মুসা আলাইহিস সালাম পথ দখল করবেন, উনি পালিয়ে গেলেন কেন? সাগরের উপরে ওখানে গেলেন কেন? ফেরাউন তো ডুবেই গেছে।
কথা আমার বুঝতে পারেননি? সংসদ তো পড়ে আছে, এখানে এসে ক্ষমতা প্রয়োগ করবেন, আল্লাহর কাছে দোয়া করলেই তো হয়। চলে গেলেন কেন সাগরের উপর? ওইদিকে বালুচরে ঘুরে বেড়াচ্ছে। হিসাবে ভুল যুবক তোমার, তোমাকে আবার পড়াশোনা করতে হবে।
আপনার জীবনে যদি রাজনীতি করতে হয় তো ইসলামী রাজনীতি হবে, কখনোই আব্রাহাম লিঙ্কনের রাজনীতি, হিউম হেগেলের রাজনীতি, মাইকেল জ্যাকসনের রাজনীতি, অমকের রাজনীতি, তমকের রাজনীতি মুসলিম জীবনে আসতে পারে না। একটা ছোট্ট কথা আপনাকে বলে দেই। বাস চলছে, বাসের ভিতরে একজন লোক বিড়ি খাচ্ছে। আমি বলছি, এই বিড়ি খায় কে? লাচ্ছে নামায় দাও। ওই সুপারভাইজার, গাড়ির মধ্যে বিড়ি খায় কে? ওকে লাচ্ছে নামায় দাও, ওর ভাড়াটা আমার কাছ থেকে নিয়ে যাও। সাথে সাথে বিড়িওয়ালা বিড়ি ফেলে দিয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। আমি কয়জন? একজন। বিড়ির সমর্থক বেশি না বিড়ি না খাওয়ার সমর্থক বেশি? বিড়ির সমর্থক বেশি। যেদিন গনতন্ত্র বাসে কায়েম হবে, সেদিন বাসের সুপারভাইজার বলবে, বিড়ি চান কারা কারা হাত তোলেন? তো বিড়ির পক্ষে অনেক হাত উঠে যাবে। বিড়ি চান না কারা কারা হাত তোলেন? তো আমার মতো দুই একজন হাত তুলবে। তখন বাসের সুপারভাইজার বলবে, হ্যাঁ জয়যুক্ত হইয়াছে, হ্যাঁ জয়যুক্ত হইয়াছে, হ্যাঁ জয়যুক্ত হইয়াছে। অতএব বাসে বিড়ি চলিবে, বাসে বিড়ি চলিবে, বাসে বিড়ি চলিবে। আজকে আমি আমানুল্লাহ ধমক দিয়ে বিড়ি বন্ধ করতে পারছি, কিন্তু যেদিন আপনার বাসে গনতন্ত্র চালু হবে, সেদিন বিড়ির সমর্থকের বেশি হওয়ার কারণে সেদিন আমার ধমক আর চলবে না।
এক ভাই জিজ্ঞাসা করেছেন যে গনতন্ত্র আব্রাহাম লিঙ্কন ইহুদি, আমেরিকার বিগত রাষ্ট্রপতি তৈরি করা, তো আমরা ওই গনতন্ত্র ইসলামিক গনতন্ত্র, ইসলামিক গনতন্ত্র নেই, যেমন ইসলামিক মদ নেই, কথা বলছেন না, ইসলামিক জুয়া নেই, বোঝা গেছে? ওই রকমই ইসলামিক গনতন্ত্র। গনতন্ত্র মানে আমি আর একটা অকাট মূর্খ সমান। গনতন্ত্র মানে হচ্ছে ইসলামী বলেন আর গায়র ইসলামী বলেন, গনতন্ত্র মানে সমান অধিকার ভোট দেওয়ার। আমার ভোটের যা মূল্য, একজন আল্লাহর শত্রু, বেদিন, বেনামাজি, নাস্তিক, তারও মূল্য ওইরকম। আল্লাহ এটা সত্যভাবে অস্বীকার করেছে, একটি আয়াতে না বহু আয়াতে। লা ইয়াস্তাবি আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ, জান্নাতি জাহান্নামী দুনিয়া তো সমান হতে পারে না, আখিরাতও সমান হতে পারে না। তারপর সংখ্যা গরিষ্ঠতা থাকলেই হয়ে গেল, সিদ্ধান্ত হয়ে গেল। আল্লাহ বলছেন ওয়াইন তুতি আকসারা মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ, অধিকাংশ লোকের যদি মতামত নাও তাহলে তোমাদেরকে গুমরাহ করে ফেলবে। তাহলে মেজরিটি দিয়ে কোনো কিছু গঠন হবে এই কথা ইসলামের নেই, বরং এটা অস্বীকার করা হয়েছে। গনতন্ত্র ইসলামে নেই, ইসলাম আছে শুরা। শুরা মানে আমাদের মধ্যে যোগ্য লোক 10 জন বাছাই করবে, 200 লোক 100 লোকের মধ্যে আমরা ধরেন 10 জন লোক যোগ্য বাছাই করলাম, যাদের কাছে কোরআন এবং হাদিসের জ্ঞান আছে, ইসলাম সম্পর্কে জ্ঞান আছে, আমল তাকওয়া পরহেজগারি আছে, পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত আছে, ফজরও পড়ে, মিথ্যা কথা বলে না, বেঈমানি খেয়ানত করবে না, সাধারণত এইরকম যোগ্য লোকদেরকে আমরা বাছাই করবো 10 জন, 100 জন থেকে 10 জন। আবার 10 জনের মধ্যে এখন 10 জনকে বলবো যে তোমরা তো মাশাআল্লাহ সবাই যোগ্য, কিন্তু তোমাদের মধ্যে একজনকে আমরা খলিফা করব, দেশের এই গুরু দায়িত্ব দেব, সে কে হইতে পারে, তাদের মতামত নেব। এটা হচ্ছে শুরা। আর সবাই নারী পুরুষ সৎ অসৎ কাফের মুসলিম বেদিন বেমান আল্লাহর বান্দা শয়তানের বান্দা সকলে সমান। এটা হচ্ছে গণতন্ত্র, ইসলামী গণতন্ত্র নেই। এই গণতন্ত্রকে সারা জীবন মওদুদী সাহেব, আল্লাহ মাফ করেন, মওদুদী সাহেব কুফরি কুফরি বলতে গিয়ে শেষকালে সেই কুফরিতে ঢুকে পড়বেন। এইভাবে কি আর মাসলা পরিবর্তন হয় নাকি? হ্যাঁ, এইভাবে পরিবর্তন একেবারে কুফরি থেকে ইসলামে চলে আসবে। একটা জিনিস কুফরি ছিল, কালকে আর আজকে সেটা ইসলাম হয়ে যাবে, একেবারে ডাহা মিথ্যা কথা। কিন্তু এইসব গুমরাহিতে মানুষকে লিপ্ত করবেন না। ইসলামী গণতন্ত্র বলে কিছু নেই। ইসলামী শুরা আছে, যোগ্য লোকেরা, যোগ্যতা দেখতে হবে, যোগ্য লোকেরা কারা আছে। আর যোগ্যতার ভিত্তিতে যদি না আসে তো গায়ের বলে যে আসছে, জালেম শাসকও যদি আসে, ওয়াইন উম্মিরা আলাইকুম আবদুন হাবশিউন, যদি হাবশি, নিগ্রো, গোলাম, দাস, অযোগ্য তোমাদের আমির হয়ে যায়, তারপরে ইসমাউ আতিউ, আনুগত্য করো, শোনো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জায়েজের ক্ষেত্রে। এটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনা।
রাজনীতি করা অথবা আওয়ামী লীগ, বিএনপি যে কোনো পার্টির সমর্থন করা যাবে কিনা? প্রথম কথা, ইসলামে রাজনীতি করা হয়, ইসলামে রাজনীতি আছে, কিন্তু ইসলামে যেই রাজনীতি আছে সেই রাজনীতি করতে হবে। যদি কেউ গণতান্ত্রিক রাজনীতি করে তাহলে সে বিদাতি রাজনীতি করলো, মা আহদাসু বাদাকা, হাউজে কাউসার থেকে মাহরুম থাকে। কারণ গণতন্ত্র আব্রাহাম লিঙ্কন ইহুদির তৈরি করা, আমেরিকা থেকে জন্ম নিয়েছে, আর মুসলিম দেশগুলিতে তা ব্ল্যাক করে পাঠিয়ে দিয়েছে, যাও মুসলমানরা, তোমাদের দিন ধর্ম পালন করি না, কোরআনের আইনের বাস্তবায়ন করি না, তোমরা এই গণতন্ত্র আমাদের তৈরি করে নাও। জি। আর মুসলিমরা অন্ধ তাতে বিশ্বাসী হয়ে গেছে, কোরআনকে পেছনে ছেড়ে দিয়েছে। হ্যাঁ, ইরতাদ্দু আলা আদবারিহিল কাহকারা, ওই হাদিসে ঠিক নয়, যারা পশ্চাৎপদ হয়েছে, কোরআন সুন্নাহ ছেড়ে দিয়ে, কোরআন আইন ছেড়ে দিয়ে, বিধান ছেড়ে দিয়ে তারা মানব রচিত বিধানের দিকে চলে গেছে। সুতরাং হাউজে কাউসার থেকে মাহরুম যারা বিদাতি রাজনীতি করবে, গণতান্ত্রিক রাজনীতি করবে, সমাজবাদের রাজনীতি করবে, বস্তুবাদের রাজনীতি করবে, মার্কসিজমের রাজনীতি করবে, জি, জাতীয়তাবাদের রাজনীতি করবে, এক কথায়। তবে কোরআন সুন্নাহর রাজনীতি, জি, ইসলামের দাওয়াত দেবেন, ইসলামী আইনের বাস্তবায়ন করবেন, ইসলামের দাওয়াত দিবেন, যেখানে দাওয়াত দিতে বাধা সৃষ্টি হবে সেখানে জিহাদ ফি সাবিলিল্লাহ করবেন। এটি আমরা যেমন ব্যক্তি পর্যায়ে আমাদের জন্য, তেমনই রাষ্ট্রীয় পর্যায়ে প্রত্যেক মুসলিম শাসক এবং সাধারণ সবার ক্ষেত্রে বলছি। তো এই হচ্ছে ইসলামের রাজনীতি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি রাজনীতি না করবেন তাহলে জিহাদি কেন, লড়াই কেন করতে হবে? শুধু মসজিদে বসে বসে যদি তিনি জিকির আজকার করতে চাইতেন আর দোয়া কালাম আর নামাজ পড়তে চাইতেন তাহলে কেউ বাধা দিত না। কিন্তু এই গণতন্ত্রের রাজনীতি নয় যে আওয়ামী লীগ বিএনপি চলে যাচ্ছে সংসদে, আমরা যাব ধর্মের নামে, ওরা যাচ্ছে দুনিয়ার নামে, আমরা যাব ধর্মের নামে, না, কখনো না। এই রাজনীতি বিদাতি রাজনীতি। তাহলে যারা ধর্মের নামেও রাজনীতি করছে, গণতান্ত্রিক রাজনীতি, তাদের রাজনীতি হচ্ছে বিদাতি রাজনীতি। আর যারা ধর্মের নামে নয়, যেমন আওয়ামী লীগ, বিএনপি, এগুলি বিদাতি রাজনীতির সাথে সাথে অনইসলামিক রাজনীতি। কিন্তু কথা হচ্ছে যে আসলে এগুলি হচ্ছে কুফরি বিধান, এগুলি হচ্ছে কুফরি বিধান, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু যেই ব্যক্তি কুফরি বিধান আছে সেই কাফের হয়ে যাবে, এটা সবসময় বলা যাবে না। অনেকে অজ্ঞ রয়েছে, অনেকে মূর্খ রয়েছে, অনেকে জাহেল রয়েছে, দিনের কোনো ইসলামের জ্ঞান নেই তাদের। সুতরাং তাদের ক্ষেত্রে বলা যেতে পারে যে তারা অনইসলামিক রাজনীতিতে রয়েছে। জি। সুতরাং দ্বিতীয় প্রশ্ন উত্তর, আওয়ামী লীগ, বিএনপি যে কোনো পার্টি সমর্থন করা যাবে কিনা? না, যাবে না। আল্লাহ বলছেন হকের সাহায্য করো, ন্যায় কাজের ক্ষেত্রে একে অপরের সাথে তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, নেকির কাজে তাকওয়ার কাজে সাহায্য করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, গুনাহের কাজে এবং সীমা লঙ্ঘনের কাজে, শরীয়ত বিরোধী কাজে কারো সাহায্য করবে না। সুতরাং আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, কংগ্রেস, কমিউনিস্ট, অন্য কোনো পার্টি, ভারতের হোক বা বাংলাদেশে হোক, এইসব পার্টি করা, এগুলি বাতিলের সমর্থন করা জায়েজ নয়। জি, আপনাকে নিরপেক্ষ থাকতে হবে এই ক্ষেত্রে। আপনি যদি মুসলিম হয়ে বাঁচতে চান আর বিদাতি হয়ে কালকে আমাদের না উঠতে চান আর হাউজে কাউসার পানি পান করতে চান, তাহলে আপনাকে নিরপেক্ষ থাকতে হবে এবং কোরআনের সাথে থাকতে হবে, রাসূলের সুন্নতের সাথে থাকতে হবে। যে আল্লাহ যতটুকু আমাকে তৌফিক দিয়েছেন ইসলামের দাওয়াত দেবো, আর আল্লাহ কোনোদিন যদি সুযোগ করে দেন তাহলে এই দাওয়াতকে আগে বাড়ানোর জন্য জিহাদ করবো। ব্যাস, আকাঙ্ক্ষা রাখতে হবে অন্তরে, বাকি পুরা করার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন। আর এই ধর্মের বিকৃতি করলে হবে না, যে বিকৃতি এই বক্তা রাজনৈতিক বক্তারা করে থাকে, যারা ধর্মের নামে রাজনীতি করে, যে ভাই শুনে রাখুন, আজকাল আর ওই জিহাদ নেই যে জিহাদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, অস্ত্রের জিহাদ। আজকাল জিহাদ হচ্ছে যে আপনারা আমাদেরকে ভোট দেবেন, এটা আপনাদের বড় জিহাদ। তাদের ক্যাসেটে মজুদ রয়েছে এই কথা। ধর্মের বিকৃতি, ধর্মের বিকৃতি, এই বিকৃতি সম্পর্কে সতর্ক করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং এটি হচ্ছে বিদাতের পথ। করতেও পারবো না, আর মানুষকে ভুল বুঝাবো, জাতিকে গুমরা করবো।
ইসলামী স্বর্ণযুগের বেশিরভাগ সময়ে শাসক শুরার মাধ্যমে নয়, বরং পারিবারিক উত্তরসূরি যা ক্ষমতার প্রভাবের মাধ্যমে নির্ধারিত হয়েছে। এক আমির থেকে অন্য আমিরের ক্ষমতা নেওয়ার সময় সেই সময়গুলোতে অনেক রক্তক্ষয়ী সংঘর্ষ বারবার হয়েছে। অপরদিকে গণতন্ত্রে মানুষ নিজের ভোট দিয়ে ক্ষমতার পালাবদল ঘটায়। তাই ক্ষমতা হস্তান্তরে গণতন্ত্র খেলাফতের তুলনায় অধিক উপযোগী না? আপনার মতামত? তাই না? মানুষ অভাবে মরে যাচ্ছে, তাই না? সুদের জিনিসটা তো মানুষ উপকারী করে, তো সুদটাকে জায়েজ করে ফেলে। আপনার ক্যাশ চলবে না। গণতন্ত্রে উপকার পাইছেন আপনি, সুরাতে উপকার পাননি? সুরা ধরেন না কেন? ইসলামে সমস্যা হচ্ছে একটাই, গণতন্ত্র সবার জন্য, সবাই ভোট দিতে পারে। ইসলামের নীতি একটা নির্ধারিত আছে রে ভাই। ইসলামে কিছু মানুষের আসলে ভোট নাই, ইসলামে কিছু মানুষ আসলে ভোট পাবে না, কিছু দিতে পারে না, কিছু পাইতে পারে না। এটার নাম হচ্ছে শুরা। আহলুল হাল্লে ওয়াল আকদ একটা জিনিস আছে ইসলামে, অর্থাৎ যারা গিরা লাগাইতে পারে, গিরা খুলতে পারে, ওই গোষ্ঠীটাই শুধু ভোট দিতে পারে, মতামত দিতে পারে। ভোট তো মত দেয়া। ইসলামে সবার জন্য মত নয়, আর সবাই মত দিতে পারে না। আপনার গণতন্ত্রে প্রত্যেকেই ভোট পেতে পারে, প্রত্যেকেই ভোট দিতে পারে, নারী হোক পুরুষ হোক, ইমানদার হোক বেঈমান হোক। কথা পার্থক্য বুঝেন, কত মারাত্মক কাজে গেছেন আপনি। আপনি শান্তি খুঁজতে চেষ্টা করতেছেন, আপনি ইসলামী নীতিটা আগে বাস্তবায়ন করেন না, শান্তি ওখানেও আসবে। ইসলামের প্রাথমিক যুগ যাদের কথা বলছেন মারামারি হানাহানি করছে, মানলাম 100% করছে, সেখানে কি তারা এই কারণে মারামারি করছে গণতন্ত্র ছিল এই জন্য, নাকি ইসলামী নীতিটা মানে নেই ওই জন্য? ইসলামী নীতি মানে এই জন্য। ইসলামী নীতি মানার ব্যবস্থা করেন, তাই বলে আপনি কাফেরটা কেন আনবেন? আপনি কি বুঝতে পারছি কথাটা? পার্থক্য আপনি যখন দেখবেন আপনার ছেলে কথা শুনে না, আরেকজনের ছেলে এনে নিজের ছেলে বানাই ফেলবেন, কি করবেন? ওটা দেখি ওর বাপের কথা শুনে ওরা আমার ছেলে বানাই ফেলবো, এটা নাকি? আমার ছেলেকে শুদ্ধ করতে হবে তো।
শোনে না কেন, সমস্যাটা কোথায় দেখতে হবে, তাশখিস বলে, ডায়াগনস্টিক বলে। তাহলে আপনারা রোগ বের করেন না, রোগ বের করেন না, রোগ বের করে রোগের প্রতিষেধক লাগান না রে ভাই। এটা না করে যেহেতু রোগী হয়েছে এটা বাদ দিয়ে আরেকটা মানুষ ভালো মানুষ ধরে নিয়ে আসি, এটা তো ঠিক না। রোগী তো ঠিক করতে হবে। আবার ইসলামে সব আছে কিনা, আপনি যদি মনে করেন যে গনতন্ত্র কত কত বড় মারাত্মক কথা বলছে, একটু চিন্তা করেন, গনতন্ত্র ছাড়া সুন্দর কিছু আসে নাই। গনতন্ত্র এমন সুন্দর যে শান্তিতে আপনি কি হচ্ছেন, বারবার বদলাইয়া বদলাইয়া লোক বদলাচ্ছেন, খেয়াল করেন। তাহলে আপনি ইসলামের উপর ব্লেম দিলেন যে ইসলাম এখনো পূর্ণাঙ্গ না। আল্লাহ কি বললো? আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুম ইসলাম দীনা। ইসলাম পরিপূর্ণ মানতেছেন না আপনি, ইসলামের নীতিটা নাই মনে করতেছেন। আপনি মনে করতেছেন ইসলামের কোনো ক্ষমতা আরোহণের কোনো সুযোগ নেই, ক্ষমতা চালানোর কোনো সুযোগ নেই, ক্ষমতা থাকতেও by the people, for the people, of the people দিয়ে চলবে। এটা কি ইসলামের নীতি? গনতন্ত্রের সার্বভৌমত্ব কার? কার? জনগণের। আর ইসলামের সার্বভৌমত্ব কার? তাহলে আপনি যে প্রশ্নটা করেছেন, আপনি চিন্তা করেন না যে কোথায় ভুলটা করেছেন। আপনি ইসলামের শুরা পদ্ধতিতে আসেন। দুর্ভাগ্যবশত আমাদের যারা ইসলামী রাজনীতি করে ওরা এই পদ্ধতি খুঁজতে চায় না। এই পদ্ধতি দিয়ে আপনি মানুষকে এটা দিয়ে কনভিন্স করেন। আপনি ভয় পাচ্ছেন যে এটা বললে ইউরোপ আমেরিকা মানবে না, জনগণ ভুলে যাবে, কবিরা মানি না, আমার একটা ক্ষমতা দেখাইতে হইব, হ্যাঁ কয়দিন পরে নামাইতে হইব, রাস্তায় দাঁড়ায় যেতে হইব, হ্যাঁ অপমান করতে হবে। ইসলাম কিন্তু নীতিগুলি না, ইসলামে কিন্তু বারবার নির্দিষ্ট নীতি আছে ভাই। ইসলামী নীতিটাকে আপনি কেন ইগনোর করতেছেন কেন? ইসলামী নীতিটাকে আপনি সবাই বলেন না। আপনারা রাজনীতি করেন, আমরা রাজনীতি করি না, আমরা তাহলে দাসকর্তা নিই, বসে বসে আপনার কাম নাই, হ্যাঁ বসে বসে দস্তখত দেখুন কাম নাই, আপনারাই করেন, কিন্তু আপনি ইসলামী রাজনীতিটাই করেন, শরিয়া রাজনীতি করেন না আপনারা। শরীয়তে কি আপনি যা যা এখন করতেছেন এগুলি বৈধ কিনা? এগুলি বৈধ কিনা? আপনার সংসদে নারী সদস্য আছে কিনা? ইসলামে কি এটা বৈধ কিনা? আপনার সংসদের যে নীতিগুলি আছে এগুলি বৈধ কিনা? এগুলি বলেন না, একবার দুবার করে বলতে থাকেন দেখি, সবাই মিলে বলেন না। আপনি মুসলিম ইসলামী রাজনীতি করেন না, করতে মানা করতেছি না, কিন্তু ইসলামী রাজনীতির জন্য আপনি যে কথাগুলি বলগুলি না বলে আপনি ওদেরটা টেনে আনেন, আমার মানে খুব শর্টকাটে ক্ষমতা যাওয়ার বুদ্ধি আর কি এটা। কারণ আপনি জনগণের ব্রেন ঠিক করতে হবে, জনগণকে জানাতে হবে ইসলামের হক। আপনি ভুলও বলতে চান না যে নারী কিন্তু সংসদে যাইতে পারে, এটা বলতে পারেন, এটা বললে আপনি তো ভোট দিবে না। দয়া করে এই কথা রাখবেন না যে গনতন্ত্র তো শান্তি পাচ্ছি না, শান্তি ইসলামেও ছিল, ছিল না, ভুল করেছে এগুলো সংশোধন আপনি করেন, কিন্তু তাই বলে আপনি ওই ভুল যেহেতু করেছে সেহেতু আর এটা সংশোধন করবো, আরেকটা নিয়ে আসবো। আরেকজনের বউকে হ্যাঁ নিজের বউ বানাই ফেলেন না, নিজের বউটা ভুল করেছে শুদ্ধ করেন, তাই না? আপনি ইসলামাইজেশন নাম দিয়ে আপনি ইসলামকে সাইজেশন করতেছেন, বুঝেন কিনা? ইসলামাইজেশন বুঝেন কিনা? হ্যাঁ, ইসলামিককরণ, ইসলামিকরণ, ইসলামিকীকরণ না, আপনি ইসলামিকীকরণ নাম দিয়ে ইসলামটাকে কি করছেন, সাইজ করে ফেলছেন, যে ইসলাম এটা লাগবে না, এটা লাগবে না, এটা লাগবে। শেষ পর্যন্ত দেখবেন যে কিচ্ছুই লাগবে না। পর্দারে কি করছে এখন কিছু মানুষে, পর্দারে কি করছে দেখেন তো, হ্যাঁ শর্ট বোরকা নাম দিছে, শর্ট বোরকা। দয়া করে শর্ট বোরকা নাম দিয়েন না, বুঝছেন তো? এবং অনেকে প্রশংসা করতেছে, এই গণতান্ত্রিক ব্যবস্থার প্রশংসা করতেছে। কেন? কারণ ইসলামিক ব্যবস্থা জানা না, যে ইসলামিক ব্যবস্থার রূপরেখা তার জানা নেই, গণতান্ত্রিক ব্যবস্থা তার কাছে মজা লাগতেছে। আপনি ইসলামের রূপরেখাটাকেই শুদ্ধ করে দেখেন, শুদ্ধ হবে অবশ্যই, শুদ্ধভাবে দেখেন, আপনার কাছে ভালো লাগবে এটা। যতক্ষণ পর্যন্ত আপনার রোগ এখনো, আপনি এখন মানসিকভাবে আপনি কিসের ওদের দাস হয়ে আছেন, মানসিক দাসত্ব মুক্ত হতে পারেন নাই এখনো। ইমাম না, আল্লামা ইকবালের কথাটা মনে পড়ে, তিনি বলছিলেন, ওয়াদে মে তুম হো নাসারা তামাদ্দুন মে হুনুদ, তুম ওই মুসলমান হো জেসে দেখ কে শর্মাতি ইয়াহুদ। চিন্তা চেতনা এখনো, হ্যাঁ, নাসারা খ্রিস্টান আর সভ্যতা হিন্দু, বুঝছেন তো? আর আমারও দেখতে ইহুদিরা, হ্যাঁ, শর্মাতে ইহুদিরা, এটা মুসলমান, এটা তো আমাদের চেয়ে খারাপ অবস্থা আছে, বুঝলেন না? আমার সভ্যতা, আমার চিন্তা চেতনা সব আগে বিক্রি করেছি, গনতন্ত্র ছাড়া কিছু চিন্তাও করতে পারিনি। আর এটা কোত্থেকে আসলে? এর আগে কি ছিল? এটা কারা আনছে? এদের ক্ষতিকর দিকটা দেখেন না কেন? গনতন্ত্রের ক্ষতিকর দিকটা দেখেন না কেন? আল্লাহ তৌফিক দেয়, গনতন্ত্রের ক্ষতিকর দিক বা গনতন্ত্র ইসলামিক নয়, এরকম একটা বই লেখা হচ্ছে, দেখেন আসতে পারেন।